আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি বীরগঞ্জ সুইচ গেট ঘুরতে। তো সুইচ গেট ঘোরার জন্য সর্বপ্রথম আমরা এখন বাসা থেকে রওনা দিয়ে দিছি। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার আন্টির বাসা। তো এটা হচ্ছে ডিসিআই হাসপাতালের এখানেই। তারপর এখন আমরা চলে আসছি, আর এখানে চলে আসছে ভ্যান, আর তারপর এখানে আমরা চলে আসছি। তো এখান থেকে মাত্র 20 টাকা করে ভাড়া, 20 টাকা করেও না, আসলে 10 টাকা করে ভাড়া নিছে। তো আমরা এখানে মোট ছয়জন গেছিলাম, তো 60 টাকা দিয়ে আমরা গেছিলাম। তো এখান থেকে সুইচ গেটের ভাড়া মাত্র 10 টাকা করে। তো আমি আপনাদেরকে ভাড়াটাও অবশ্য বলে দিচ্ছি, যারা দূর থেকে যাবেন তারা অবশ্যই বীরগঞ্জে যদি নামে যান তাহলে ওখান থেকে 5 টাকা করে নিবে। বীরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে যদি যান তাহলে 5 টাকা করে নিবে, আর যদি একটু আগায় যান তাহলে 10 টাকা করে নিবে। তো আমরা বাসা থেকে যেহেতু রওনা দিয়েছিলাম, তো সেই জন্য আমাদের কাছে 10 টাকা করে নিছিল। আর তারপর এখন আমরা রওনা দিয়ে দিছি। তো এখন আমরা চলে আসছি সুইচ গেট। আসতে বেশিক্ষণ সময় লাগেনি, 10 মিনিটের মতো লাগছে। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা আসলে কত সুন্দর। আর আমরা যেহেতু শুক্রবারের দিন গেছিলাম, তো এখানে শুক্রবারের দিন আসলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে ঘুরতে। তো আমরাও আসলে দূর থেকেই গেছিলাম আন্টি বাসায় বেড়াতে, তো সেই সুবাদে আমরা চলে গেছি এখানে ঘুরতে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওগুলা দেখতেছেন তারা অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এগুলা সুইচ গেটের হচ্ছে সেই গেটগুলো এই পাশে বন্ধ করে রাখা হয়েছে, মানে এই পাশে পানি আটকে রাখা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অনেক শুকনা। তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। আর এই জায়গাটা আসলে দেখার মতো অনেক সুন্দর, আর এখানে ছবি তোলার জন্য অনেক ভালো একটা পরিবেশ, নিরিবিলি। আর এই পাশে আমরা অনেক ভিডিও করছি, অনেক ছবি তুলছি। তো এটাই ছিল বন্ধুরা আজকের মূল ভিডিও। তো ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে থাকেন তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কারা কারা এই জায়গায় গেছিলেন। তো এইটাই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তারপর এখানে আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসছিলাম, এখন বাড়ির পথে রওনা দিয়েছিলাম, যেহেতু সন্ধ্যা নামতেছে তো সেই জন্যই। তো দেখতে পাচ্ছেন আবার আমরা ভ্যানে চলে আসছি, ভ্যানে করে। তো ভ্যানে আসলে ঘোরার মজাটাই আলাদা। তো কারা কারা ভ্যানে ঘুরতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটাই বন্ধুরা আপনাদের কাছে চাওয়া। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।